আজকে আমরা আবার লাইভে এসেছি সিলেটের প্রাণকেন্দ্র বিশ্বনাথ উপজেলা এবং বিশ্বনাথ পৌরসভার সুনামধন্য মেয়র এবং সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান এবং যাকে এই উপজেলা এবং পৌরবাসী খুব স্নেহর সহিত ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমাদের সকলের প্রিয় বড় ভাই এবং শ্রদ্ধেয় নেতা জনাব মুহিবুর রহমান সাহেবের কাছে এসেছি, যাকে সবাই সম্মান করে নেতা হিসাবে এবং এলাকার একজন সম্মানী ব্যক্তি হিসাবে, যাকে আমরাও সম্মান করি আমাদের একজন সম্মানী ব্যক্তি হিসাবে। তো প্রিয় দর্শক, আমরা এখানে আজকে কথা বলবো আমরা একটি বিষয় নিয়ে। কিছুদিন আগে বিগত আঠাশ তারিখে যে দিনটা আমরা ফেলে চলে এসেছি, আজকে পাঁচ তারিখ হয়ে গেছে। সেই আঠাশ তারিখের ঘটনায় আমরা অনেক কিছু যে জানতে পেরেছি, অনেক কিছু শুনতে পেরেছি, সেই শোনাকে আজকে আমরা ভালো করে একটু শুনে নেব। জনাব মুহিবুর রহমান সাহেব, ইতিমধ্যেই আপনার পৌরসভার একটি বিষয় নিয়ে, একটি রাস্তা নিয়ে একটি গণ্ডগোল হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কাউন্সিলর এবং কিছু কাউন্সিলরের সঙ্গে যারা, যেটা আমরা আমি বলছি না, আপনাদের এই ঘটনায় এই বর্ণনা চলে আসছে যে একটা উন্নয়ন কমিটি গঠন করতে চায় একটি মহল, এই মহলটা কারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই বিষয়ে কতটুকু আপনি জানেন বা কতটুকু আপনি নিশ্চিত হয়েছেন এই ষড়যন্ত্রের শিকার হচ্ছেন, হামলা এবং মামলার শিকার হচ্ছেন, এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন খুব অল্প সময়ে।
না, এটা তো আর এই যে নিশ্চিত হওয়ার তো আর কোনো মানে বাকি কিছু থাকছে না। এটা তো আমরা আমরা অবশ্যই আমরা নিশ্চিত যে এটা যে কিছু কাউন্সিলর রফিক হাসানের নেতৃত্বে, রফিক হাসান, শামীম এবং জহুর আলী, মহিলা কাউন্সিলর আছে আরও তিনজন, এই তাদের রফিক হাসানের নেতৃত্বে এরা সবাই মিলে তাদের অতীতের এই যে তাদের যে আত্ম আত্মসাৎজনিত ঘটনাগুলি দামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং চাঁদাবাজি যে করছে রাস্তা নিয়ে, এই সেইগুলা দামাচাপা দেওয়ার লক্ষ্যেই তারা এখন আমাকে ঠেকাতে চায়, আমি যাতে এই তদন্ত বন্ধ না করি এবং তারা তাদের চাঁদাবাজি তারা অব্যাহত রাখতে পারে, এটাই তাদের মূল লক্ষ্য এবং এই জন্যই এই ঘটনা ঘটেছে। আমি ওই রাস্তা তদন্ত করতে গিয়েছিলাম, তারা আমাকে তদন্ত করতে দিতে চায় নাই, তো তারপরে আমি তদন্ত করে চলে এসেছি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে মিথ্যে একটা মামলা আমার বিরুদ্ধে এবং আমার অনুসারী আরও প্রায় আট নয় জনের বিরুদ্ধে একটা মামলা ঠুকে দিল এবং ওসি সাহেব সে মামলাটা নিয়ে নিলেন প্রাইমা ফেসি কোনো ইনকোয়ারি ছাড়াই। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে তিনি কীভাবে এই ডাহা মিথ্যা মামলা তিনি রেকর্ড করতে পারেন, তিনি বললেন যে উপরের চাপ আছে। তো উপরের চাপ বলতে কী বোঝায়? আমাদের এখানে উপরের চাপ তো একমাত্র মন্ত্রীর চাপ ছাড়া তো আর তো কোনো চাপ নেই। তো এটাই বোঝাতে চেয়েছেন আর কি।
যে উপরের চাপ আছে, তো উপরের চাপের কারণে যদি এইভাবে ডাহা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে হতে পারে, তাহলে সাধারণ জনগণের উপরে কি হতে পারে এটা অনুমান করা যায়। আমি তো প্রতি বুধবারে এখানে বিচার করি, এখানে আমরা বিচার আচার কিছু করি, আমরা আমরা প্রকাশ্যে সবাই দেখে আমরা সবাইকে সুযোগ দেই যে আমাদের বিচারের পক্ষে বিপক্ষে কার কি অবস্থান আছে। আমরা দেখি যে নিরানব্বই শতাংশ লোকই আমাদের পক্ষে অবস্থান নিয়েছে, এক পক্ষ উল্টাপাল্টা বলে।
আমি খুব অল্প, একদম একদম এক তিরিশ সেকেন্ডে আমার উত্তর দিবেন। আপনাকে কি হত্যার উদ্দেশ্যে, আপনাকে হত্যার উদ্দেশ্যে না আপনার যারা প্রতিবাদ সভা করেছিল তাদের কাউকে হত্যার উদ্দেশ্যে কি হামলা করা হয়েছিল কি না?
হ্যাঁ, হুম, না না, এটা তো অবশ্যই, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে, আমাকে হত্যার উদ্দেশ্যেই তো হামলাটা করা হয়েছিল, যে আমাকে হত্যা করবে এবং আমাকে যদি আমার এই পদ থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে এই যে রফিক হাসান হয়তো এখানে মেয়র হয়ে যেতে পারবেন, তাহলে তাদের তাদের কার্যক্রম তারা অব্যাহত রাখতে পারবেন। এই ছিল তাদের মূল লক্ষ্য। তো এখন এটা কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে, এবং আমিও নিজেও একজন আওয়ামী লীগার, বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত, শেখ হাসিনার আদর্শে অনুপ্রাণিত, আদর্শিত, তো এখানে কিভাবে এটা সম্ভব হয় এটা আমি বুঝে উঠতে পারছি না। তা আমি চাই যে এই এই যে আরেকটা মামলা হয়ে গেছে, আরেকটা মিথ্যা মামলা, একই দিনের ওই তারিখের আরেকটা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে আবার হয়ে গেছে। তো এবং আমাদের একটা মামলা, আমার ড্রাইভারের একটা মামলা অবশ্য রেকর্ড হয়েছে ইতিমধ্যে। আমি চাই সকল মামলা সকল মামলা ডিবিতে বা পিবিআই বা অন্য কোনো যে কোনো সংস্থা পাঠিয়ে দেব, সত্যটা বের হয়ে আসবে। আমাদের কাছে ফুটেজ আছে, এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা ঘটনার ফুটেজ আমাদের এখানে আছে, সিসি ক্যামেরা আছে, কাজে এইগুলাই গাইড করবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আর এই যে মিথ্যার আশ্রয় যে বা যারা নিয়েছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং শেখ হাসিনার ইমেজকে আর ম্লান না করে এদেশে যে আইনের শাসন আছে, এখানে যে বিচার আছে, এটা নিশ্চিত করা হোক, আর না হলে প্রশ্ন থেকেই যাবে।
আমি আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, একদম শর্টে আপনি আমার উত্তর দিবেন। যে কাউন্সিলর আপনার রাস্তা নিয়ে দুর্নীতি করার চেষ্টা করেছে কিংবা ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে চাঁদা চেয়েছে, সেই কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ কি আপনি নিচ্ছেন যে তাকে?
আমি অলরেডি তাকে আমি অলরেডি তাকে একজনকে আমি প্যানেল মেয়রের পদ থেকে সরিয়ে দিয়েছি, বাকিগুলোদেরকে আমি শোকজ করেছি শোকজ করেছি এইটা প্রক্রিয়াধীন আছে। তো কাউন্সিলরদেরকে দেরকে অব্যাহতি দিতে হলে একটা প্রসেস আছে, শোকজ করতে হবে, তাদের তারা দোষী সাব্যস্ত হতে হবে। তো দোষী সাব্যস্ত হয়েছিলেন প্যানেল মেয়র যিনি, ওই যে রফিক হাসান, তাকে প্যানেল মেয়রের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছি। এখন হচ্ছে তাকে কাউন্সিলর থেকে সরাতে হলে সুনির্দিষ্ট আরও কিছু অভিযোগ লাগবে, যেগুলো আমি তদন্ত করছি।
আপনার আপনাদের আপনারা পৌরসভা তো একটি মন্ত্রণালয়ের আন্ডারে, আপনাদের একজন মন্ত্রী রয়েছে।
হুম, জি,
আপনার পৌরসভা থেকে এইরকম এই বিষয়ে দুর্নীতি কিংবা ক্ষমতার অপব্যবহার করেছে যে কাউন্সিলর, তার বিরুদ্ধে আপনি কি আপনার মন্ত্রণালয়কে বলেছেন কিংবা কোনো চিঠি দিয়েছেন কিনা?
না, এটা চিঠি দেওয়ার কোনো বিষয় নয়। এটা তার বিরুদ্ধে তার বিরুদ্ধে ওই যে অভিযোগ আমরা তদন্ত করব, অভিযোগ যদি প্রমাণিত হয় তখন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, মন্ত্রণালয়কে আমরা জানিয়ে দেব। মন্ত্রণালয় যদি মনে করে যে আমাদের প্রস্তাব সঠিক আছে এবং আইন সিদ্ধ আছে, তাহলে তাকে অপসারণ করবে। আমরা আমাদের আমাদের রিকমেন্ডেশন আমরা পাঠিয়ে দেবো।
আপনাকে এই বিষয়টা কি আপনারা তদন্ত করেছেন না করছেন এখন? মানে বিষয়টা তদন্তের মধ্যে রয়েছে?
দুই একটি বিষয় দুই একটি বিষয় অলরেডি তদন্ত করেই ফেলেছি এবং তার ফুটেজ আছে যে প্রজেক্ট যে প্রজেক্টের নাম দিয়েছে এক লক্ষ টাকা, এই যে প্রজেক্টে সেখানে গিয়ে দেখেছি এখানে কোনো প্রজেক্ট নাই। আরেকটা সত্তর হাজার টাকা, সেটাও সেখানে গিয়ে আমি জিজ্ঞাসাবাদও করেছি, আশপাশের লোকও বলছে যে এখানে কোনো প্রজেক্ট নাই, এটা এখানে প্রমাণিত। তারপর চাঁদাবাজির বিষয়টা, যে আমি ওই রাস্তা যখন আমি দেখতে গেলাম, ওই রাস্তার লোক বলছে, ফুটেজে বলছে যে আমি দশ হাজার দিয়েছি, আমি পাঁচ হাজার দিয়েছি, আগেই দিয়ে দিয়েছে ওরা। ওদেরকে প্রথমে বলছে যে এই রাস্তা হতে হলে চাঁদা দিতে হবে, এই নিয়েছে এক এক ধাপে তিন তিন চার লক্ষ টাকা নিয়ে নিছে, বাকিগুলো নিতে পারে নাই হয়তো। আর এখন ঠিকাদার যখন গেল তখন তার কাছ থেকে আরও পাঁচ লক্ষ টাকা, যেমন দুই তিন ধাপে এই চাঁদাবাজি আছে, যেগুলো আমি খুঁজছি।
জনাব মুহিবুর রহমান সাহেব, এই টাকাটা জনগণের না সরকারের?
যে কোন কোন টাকাটা, এটা সবই
যে যে টাকা নিয়ে আপনার কাছ থেকে এক লক্ষ টাকা নেওয়া হলো, পরবর্তীতে সত্তর হাজার টাকা নেওয়া হলো, পরবর্তীতে রাস্তায় দুর্নীতি হলো।
সরকারের যে টাকা, এটাই জনগণের টাকা, সরকারের টাকাটাই জনগণের। তো এটা টিআর প্রজেক্টের, টিআর প্রজেক্টের যেটা সরকার টিআর দেয়, এই টিআর প্রজেক্টের নামে সে আত্মসাৎ করেছে। এভাবে বিভিন্ন প্রজেক্টের নামে, এগুলো তো এগুলো তো জনগণের টাকা, সবই তো জনগণের টাকা।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন জনাব মুহিবুর রহমান সাহেবের বক্তব্য, আমরাও শুনতে পেরেছি। এই দেশ এখন ক্ষমতার অপব্যবহারের মধ্য দিয়ে কিছু সংখ্যক লোক যারা দেশকে বিকৃত করতে চায় এবং দেশকে কলঙ্কিত করতে চায়, এইরকম দুই একজন লোকের কারণে বিশ্বনাথ পৌরসভাকে কলঙ্কিত করা যাবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ জানাবো যে আপনারা সবাই মিলে এইসব দুর্নীতিবাজ, জনগণের গরিব অসহায়, বাংলার গরিব অসহায় মানুষের টাকা যারা লুট করে খাওয়ার চেষ্টা করে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। সেই লক্ষ্যে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ, বাংলাদেশ চিরজীবী হোক।